দুইবার DA জুলাই এবং জানুয়ারিতে বাস্তবে কি হবে? এইট পে কমিশন, যার এফেক্ট দুই হাজার ছাব্বিশে জানুয়ারি মাস থেকে শুরু হওয়ার কথা, সেই এইট পে কমিশন বিষয়ে এখনও কমিটি গঠন করা হয়নি। এইট পে কমিশন বিষয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট কী চিন্তা করছে বা স্টেট গভর্নমেন্টে কী এফেক্ট হবে এইট পে কমিশন বিষয়ে, সেটা বিষয়ে আমরা আলোচনা করব। ফিক্সড পে কর্মচারীদের যে বর্তমান অবস্থা, সেই অবস্থা থেকে রেহাই দেওয়া হবে কি না, তাদের রেগুলেশন ব্যাপারে কোনো সিদ্ধান্ত হবে কি না, অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের ভাগ্যে যে সুখটা তারা চায় বা যে সুখটা তাদের ভাগ্যে ছিল সেই সুখটা তারা পাবে কি না, নাকি সেই আন্দোলনের পথেই এগোতে হবে, সেই বিষয়ে আমরা আসবো আজকের এই ভিডিওতে। কর্মচারীদের বছরে দুইবার DA, eight pay commission, সপ্তম বেতন কমিশনের সমস্ত বকেয়া, ফিক্সড পে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণ, সেই বিষয়ে আমরা আলোচনা করব। প্রথম ভাগে আমরা দেখব দুই হাজার পঁচিশে রাজ্য সরকার কি কি নতুন আইন আনছে কর্মচারীদের জন্য, কর্মচারীদের কাজের গতিবৃদ্ধি করার জন্য, যাতে কর্মচারীরা ঠিকঠাক মতো অফিসে যায়, ঠিকঠাক মতো কাজ করছে কি না তা তদারকি করার জন্য নতুন আইন আনছে। এই আইনের সাথে এইট পে কমিশনের সম্পর্ক সরাসরি সম্পর্ক আছে। আমরা শেষ ভাগে eight pay commission, fixed pay বা অনিয়মিত চুক্তিবদ্ধ বিষয়টা আলোচনা করব। প্রথমে আমরা আইনগুলো দেখে নিই, এরপর আমরা আরও বিশেষ ডিটেলসে আসছি। এখানে বহু মাস ধরে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মসংস্কৃতি লাটে উঠেছে, এটা গভর্নমেন্টের স্টেটমেন্ট ওয়াইজ যেটা বলা হয়েছে কর্মচারীদের বিপক্ষে। আমরা যে এখন কথাগুলি বলবো প্রথম ভাগে ম্যাক্সিমাম কথাগুলি কর্মচারীদের বিপক্ষে বলা হয়েছে, পরে আমরা ডিটেলসে আছি কর্মচারীরা কী চাই, কর্মচারীদের বঞ্চনাটা কী, সেটা বিষয়ে আমরা আসবো। মন্ত্রী মহাশয়রা বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে যায়, দপ্তরে গিয়ে দেখছে টাইম মতো অফিসে যাচ্ছে না, এগারোটা সাড়ে বারোটা বারোটা চলে যায়, অফিসের চেয়ার খালি পড়ে থাকে ম্যাক্সিমাম কিছু অফিসে। সরকারি কার্যালয়ের কর্মচারীরা দেরিতে যায়, আবার তাড়াতাড়ি বেরিয়ে যায়। এর জন্য নতুন আইন যেটা নতুন বছর আনছে, প্রত্যেকটা অফিসে বায়োমেট্রিক ব্যবস্থা করবে করা হবে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে বায়োমেট্রিক লিঙ্ক থাকবে, হাতের মাধ্যমে আঙ্গুলের ছাপ দিয়ে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিতে হবে, ইনপুট এবং আউটপুট দুইটাই দিতে হবে, অর্থাৎ সকালে দশটার ভিতর থেকে ইনপুট দিতে হবে, পনেরো থেকে তিরিশ মিনিট ছাড় দেওয়া হবে। তাছাড়া বিকাল পাঁচ সাড়ে পাঁচটায় আউটপুট এন্ট্রি দিতে হবে, পনেরো থেকে বিশ মিনিট ছাড় দেওয়া হবে, পাঁচটা পনেরো ম্যাক্সিমাম দেওয়া যাবে। এখানে সাড়ে দশটার পরে যদি কেউ দেরি করে যায় তখন কিন্তু এমন তিন থেকে চার দিন দেরি করে গেলে একটা সিএল এখানে কাউন্ট হবে, সিএল শেষ হয়ে গেলে মেডিকেল বা ইএল থেকে কাউন্ট করে এখানে আনা হবে। এটা হলো প্রথম যে খবরটা সরকারি কর্মচারীদের বায়োমেট্রিক বিষয়ে। দ্বিতীয়ত, দিনের কাজ দিনে কি হয়েছে তা লিখিত এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। অর্থাৎ আমি সারাদিন অফিসে গেলাম, অফিসে সারাদিন কী কাজ করেছি সেই কাজের বিবরণটা লিখিত আকারে আমার যে অফিসার আছে, আমার উপরে যে অফিসার আছে, যে অফিসে আমরা জব করি ওই অফিসে যে সিনিয়র অফিসার আছে ওনার কাছে রিটেনে যে আমি আজকে এই কাজগুলি করেছি। যেমন এসডিএম অফিস হলে থ্রু the S D M subject, তারপরে নিচে ভিতরে বিবরণ থাকবে আমি আজকে এই এই কাজগুলি করেছি, তারপর নিচে সিগনেচার থাকবে। এটা হলো দ্বিতীয়ত। তাহলে আমি যে কাজ করেছি আজকের কাজগুলি তদারকি করা হয়েছে কিনা, তারপর এটা এসডিএম বা অফিসের বস এটা ভিতরে নেগেটিভ পজিটিভ কিছু রিভিউ দেবে। এটা হলো দুই নম্বর আইন আনছে কর্মচারীদের জন্য। তিন নম্বর আইন যেটা আনছে, সরকারি কর্মচারীদের প্রযুক্তির সাথে খাপ খাইয়ে ই ফাইল ব্যবস্থা শিখতে হবে। এখানে একটা কোশ্চেন আসে, বিশেষ করে নতুন যারা জেআইবিটি গ্রুপ সিতে এলডিসি পদে চাকরি পেয়েছে তারা ম্যাক্সিমাম অফিসে ই ফাইলিংয়ের কাজটা করছে, আমরা যতটুকু খবর পেয়েছি। আর পুরানো যেসব কর্মচারীরা অলরেডি ইউডিসি এক লাখ পদে আছে, এখানে ম্যাক্সিমাম অনেকেই ইউফিস বিষয়ে এত এতটুকু মানে জানা নেই, জানা থাকার কথাও নয়, কারণ ইউফিসটা একটা নতুন কনসেপ্ট এসেছে, সমস্ত ফাইলপত্র ইউফিসের মাধ্যমে ট্রান্সফার করতে হবে, ইউফিসের মাধ্যমে পাঠাতে হবে, যাতে স্বচ্ছতা মেনটেন হয় এবং প্রত্যেকটা টেবিলে কাজ যাতে সময়ে শেষ হয়। কিন্তু আগের দিনে অনেকেই কর্মচারীরা চাকরি পেয়েছে, তারা প্রথম অবস্থায় তখন চাকরিতে কম্পিউটার তো ম্যান্ডেটারি ছিল না, কিন্তু বর্তমান সময়ে যেহেতু ম্যান্ডেটারি হয়ে গেছে কম্পিউটার, তাই ওই সমস্ত কর্মচারীরা যারা আছে, দাদা দিদি যারা বয়স্করা আছে, তাদেরও সেই বিষয়ে ট্রেনিং দিয়ে ইউফিসের মাধ্যমে তাদের আরও শক্ত পাকাপোক্ত করে তোলা হবে, যাতে ইউফিসে তারা খুব ভালোভাবে কাজ করতে পারে। মানে ই ফাইলিং ব্যবহার শিখতে হবে। দিনের শেষে এই আসন্ন নতুন বছরে এই বিষয়গুলি কতটা মানা হবে তা আদৌ হয় কিনা সেটা দেখার জন্য ভাবনা চিন্তা চলছে বলে খবর। ওয়ার্ক কালচার সব, এরপর যেটা আছে ওয়ার্ক কালচার শব্দটি দিয়ে বাম আমল থেকে রাম আমলের চর্চার পর চর্চা শুরু হয়েছে। দু হাজার আঠারো সালে দীর্ঘ বছরের বাম শাসনকে গুছিয়ে রাম রাজত্ব কায়েম হলো। সরকারি দপ্তরগুলির কর্মসংস্থানকে কিন্তু একই অবস্থায় পৌঁছেছে। প্রতি দপ্তরে হাতে গোনা কয়েকজন আমলা বা কর্মীরা দিনরাত পরিশ্রম করে দপ্তরের হাল বাঁচিয়ে রেখেছে, অথচ সিংহভাগ কর্মচারীর মতোই ফাঁকি ফাঁকি ফাঁকিতে দিন কাটিয়ে দিচ্ছে। এক এক একটি দপ্তরের সচিব, অধিকর্তা, উপ অধিকর্তা কয়েক মাস পর পর বদলি হয়ে যান। এই প্রেক্ষাপটে মাথায় থেকে দপ্তরের অধিকাংশ কর্মীরা নিজেদের অবস্থান থেকে এতটাই সরেন না। বিপ্লব কুমার দেব তখন এ রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন কর্মসূচির প্রতি যাতে সরকারি কর্মচারীরা যথাযথ গুরুত্ব দিন সেই নিরিখে একবার মধ্যরাতে জিবি হাসপাতাল হানা দিয়েছিল। শুধু তাই নয়, স্বাস্থ্যমন্ত্রী ইউনিফর্ম চালু করার কথা দিয়েছিল, সবথেকে ঠিকঠাক আছে কিনা তা দেখার জন্য। সবথেকে দপ্তরগুলিতে যাতে বিনা কারণে বিদ্যুৎ খরচা না হয় সেখানে বিষয় আলোচনা করছে, বছরকে বছর ঘুরে ঘুরে যাচ্ছে। তো এই ধরনের কর্মসংস্থানগুলি, এই ধরনের কার্যকলাপগুলো গভর্নমেন্ট আনছে, নতুন আইনগুলো আনছে, সাথে সরকারি কর্মচারীদের মানে কাজের পরিধি বৃদ্ধি করা যায়, কর্মচারী ঠিকঠাক কাজ করছে কিনা, পাকাপোক্তভাবে কাজ করছে কিনা সেটা যাতে জানা যায়। অর্থাৎ কর্মচারীদের সুবিধার্থে বলবো বা সরকারের সুবিধার্থে বলবো, সরকার যেহেতু কর্মচারীদের বেতন দিচ্ছে, মাসে হাজার লাখ টাকা বেতন দিচ্ছে, সে বেতনের বিনিময়ে কর্মচারীরা সরকারকে কী দিচ্ছে, কী আউটপুট দিচ্ছে, এটা এখানে তদারকি করার চেষ্টা চলছে। এই চারটা আইন গভর্নমেন্ট সামনের বছর আনছে কর্মচারীদের জন্য। এই স্ট্র্যাটেজিগুলি তৈরি হয়েছে, ডিসিপ্লিনারি কমিটি তৈরি করা হয়েছে। এই কমিটি এই জিনিসগুলা তদারকি করছে এবং এই জিনিসগুলোর উপর একটা সলিউশন আনছে। প্রত্যেকটা সরকারি অফিসে কিন্তু বায়োমেট্রিক ব্যবস্থা থাকবে, টাইমিং ব্যবস্থা থাকবে, তারপরে তোমার কাজের কালচার কি, প্রত্যেকটা টেবিল তোমার কি কাজ, ওয়ার্ক কালচার কি, তোমার কি কাজ, সেটা ভালোভাবে ডিস্ট্রিবিউট করা হবে বাই অফিস অর্ডার। তারপর তুমি সারাদিন কী কাজ করেছো সেটা তুমি তোমার হায়ার অথরিটিকে বাই রিটার্ন তোমাকে জানাতে হবে। এই ধরনের জিনিসগুলো তৈরি হচ্ছে সরকারি কর্মচারীদের হাতে আনার জন্য, এই ধরনের স্ট্র্যাটেজিগুলো তৈরি হচ্ছে। সুনির্দিষ্ট পঞ্জি তৈরির কথাও ভাবা হচ্ছে, তবে ঠিকঠাক বিষয়টি চালু করা যায় কি না সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। এই ছিল সরকারি কর্মচারীদের যে তোমাদের হাতে আনা বা সরকারি কর্মচারী ঠিকঠাক কাজ করছে কিনা সেটা তদারকি করা। এখন তোমাদের কোশ্চেন জাগতে পারে যে অষ্টম বেতন কমিশনের সাথে এই যে কালচারটা সেটা কীভাবে জড়িয়ে আছে, সেই বিষয়ে কীভাবে আমরা বলতে পারছি। অষ্টম বেতন কমিশন বেতন কমিশন নিয়ে মাননীয় যে অর্থমন্ত্রী আছে সেন্ট্রালে, উনি কোনো চিন্তাভাবনা করেনি। উনি জিএসটি নিয়ে যতটুকু চিন্তা ভাবনা করে কীভাবে জনগণ থেকে ট্যাক্সের টাকা আদায় করা যায়, কীভাবে ট্যাক্স আদায় করা যায়, এইভাবে কিন্তু কর্মচারীদের কিছু দেওয়ার ব্যাপারে কিন্তু ভালো রেকর্ড কিন্তু ওনাদের নেই। এখানে অষ্টম বেতন কমিশন বিষয়ে যখনই ওনাকে কোশ্চেন করা হয়, ভাবনা চিন্তা চলছে। তবে একটা হিন্টস যেটা ওনার প্রেক্ষাপট ওনার মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে যে পারফরমেন্স বেস স্যালারি হাইক করার চিন্তা ভাবনা চলছে অষ্টম বেতন কমিশনে। অর্থাৎ তোমার পারফরমেন্সের উপর ভিত্তি করে তোমার স্যালারি হাইক করা হবে। অফিসে যে যার মতো ভালো কাজ করবে, প্রত্যেক বছর এসিআর বেরোবে, রিভিউ বেরোবে, সেই রিভিউতে যাদের ভালো রেজাল্ট থাকবে, যারা ভালো মার্কস কোয়ালিফাই করতে পারবে, যারা আউটস্ট্যান্ডিং গুড ভেরি গুড থাকে না, সেই রকম এসিআর যেরকম আমরা বেরোই দশ বছর পর এম এমএসিবি পেতে গেলে বা প্রমোশন পেতে গেলে এসিআর লাগে, সেই এসিআরের মাধ্যমে প্রতি বছর বছর এসিআর হবে। আমার হায়ার অথরিটি, আমার বস সেই এসিআরে সই করবে, এসিআরে উনি গুড দেবে, ভেরি গুড দেবে, প্রত্যেকটা টার্মস কন্ডিশনের উপর দেবে, দেখবে, তারপর ভিত্তি করে আমার অষ্টম বেতন কমিশনে আমার স্যালারি হাইক হবে। অর্থাৎ আমার পারফরমেন্স খারাপ হলে আমার স্যালারি হাইক হবে না। দেখতে শুনতে জিনিসটা খুবই ভালো লাগে, খুবই স্বচ্ছ লাগে যে যারা কাজ করেছে তারা পাবে। প্রাইভেট সেক্টরের মতো অবস্থা, যারা কাজ করছে না তারা পাবে না। কিন্তু সেখানে কনফিউশন বা ডাউট হয়ে গেল, আমলাতান্ত্রিক হয়ে যাচ্ছে জিনিসটা। অর্থাৎ আমি কি কাজ করেছি, আমার যে কাজ করেছি তার উপর আউটস্ট্যান্ডিং দেবে না ভেরি গুড দেবে বা গুড দেবে, সেটা তো অফিসে বস চিন্তা করবে, অফিসের ডিডিও চিন্তা করবে। এখন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যদি আমার সাথে সম্পর্ক ভালো না হয়, আমি যদি sir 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 বলে যদি ব্যবহার না করতে পারি, ওনার কথায় উঠতে পারি না পারি, ওনার কথায় ভালোভাবে বসতে না পারি, ওনার কথা আমি যদি ভালোভাবে না শুনি, ওনাকে যদি আমি স্যারের থেকে উঠে যদি ওনাকে যদি ভগবানের চেয়ারে বসাতে না পারি, উনি তো আমার প্রতি খুশি হবে না। তাহলে আমাকে ভেরি গুড বা আউটস্ট্যান্ডিং কীভাবে দেবে? ওনার সাথে ব্যবহার বা সম্পর্ক খারাপ হলে আমাকে ভেরি ব্যাডও দিয়ে দিতে পারে। ওনার পার্সোনাল কাজ যদি আমাকে একটা বললো করে না দিই, উনি বেল দ্বীপ দিল, সাথে সাথে গেলাম না, রাগ হয়ে গেল, উনি বস, তাই আমার এসিআর তো উনি সই করবে। তাই এটা একটা কোশ্চেন কিন্তু রয়ে গেল। অর্থাৎ আমি অফিসে ভালো কাজ করলেও আমার অষ্টম বেতন কমিশনের যে স্যালারি বাড়বে কিনা, পারফরমেন্স অনুযায়ী যে স্যালারি হাইক করার চিন্তা ভাবনা করছে সেটা মানে কার্যকলাপ সেখানে হবে কি না প্র্যাকটিক্যালি, সেটা কিন্তু বড় বড় কোশ্চেন চলে আসছে। কারণ আমার কাজের তদারকি আমার বস করবে। এখন আমার কাজ আমি কীরকম করছি সেটা আমি জানি, আমার অফিস জানে। বস চাইলে আমাকে ভেরি গুডও দিতে পারে, আউটস্ট্যান্ডিংও দিতে পারে, ব্যাডও দিতে পারে, পুরো বসের উপর নির্ভর করছে। কারণ এসিআরটা পুরোই গোপনীয় বিষয়। উনি যদি আমার উপর যদি ব্যবহারে যদি অসন্তুষ্ট হয় তাহলে আমাকে কিন্তু সেখানে অষ্টম বেতন কমিশন সুবিধা থেকে আমি বঞ্চিত হব। সেন্ট্রাল গভর্নমেন্ট যেহেতু অষ্টম বেতন কমিশন মানে কাজের উপর ভিত্তি করে আনার চেষ্টা বা পরিকল্পনা চলছে, এখন তো বাস্তবে হয়নি, সবই কথা চলছে। এখন সেটা বাস্তবায়ন হবে কিনা, কর্মচারী সংগঠনগুলি সেটা মেনে নেবে কিনা, সেটাও সবচেয়ে বড় বিষয়। যদি কর্মচারী সংগঠন মেনে না দেয়, সেটা যদি দাবি বা সেটার বিরুদ্ধে যদি দাবি করে, তাহলে তো অষ্টম বেতন কমিশন এইভাবে আর চালু হবে না। অষ্টম বেতন কমিশন আগের মতোই চালু করতে হবে। আর অষ্টম বেতন কমিশন বসবে, সেটা কেন বসবে বলছে, ভারতে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর, স্বাধীনতার পর প্রত্যেক দশ বছর অন্তর অন্তর পে কমিশন বসেছে। এবার যদি না বসে সেটা একটা কলঙ্কজনক অধ্যায় শুরু হয়ে যাবে। এরকম ভূ ভারতে আর কোনোদিন গঠন হয়নি। যত ক্রাইসিসই ছিল, যত আর্থিক মন্দাই ছিল, অষ্টম বেতন কমিশন প্রতি বছর দিয়ে গেছে। এখন পারফরমেন্স বেস স্যালারি হাইক যদি করা হয়, সেটা কিন্তু পজিটিভ যদি আমরা বেশি দেখে কাজ করি পেয়ে যাব, জিনিসটা কিন্তু এরকম নয়। কাজ করে নাও পেতে পারি, কারণ আমার ব্যবহারে আমার বস খুশি না, ওনাকে স্যার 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 বলে একবার অফিসে ঢুকতে স্যার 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 বলতে পারেনি, অফিস থেকে বেরোতে স্যার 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 বলতে পারি। সমস্ত অফিসে কিন্তু প্রযোজ্য নয়, কিন্তু বাস্তব কিন্তু এরকম হতে পারে, কিছু কিছু জায়গায় কিন্তু এরকম হতে পারে, চান্স তো আছে, প্রবাবিলিটি তো আছে। এটাই সবচেয়ে বড় কোশ্চেন থাকবে পারফরমেন্স স্যালারি হাইক করার। এখন একটা কোশ্চেন বা একটা জায়গায় যেটা উঠে এসেছে, বিগত সরকারের সময় যে কর্মসংস্কৃতি ছিল, বর্তমান সরকারের সময় সেই কর্মসংস্কৃতি আছে। জনগণ থেকে, কর্মচারী থেকে কাজ যদি আদায় করতে হয়, তাদের তো দেখতে হবে তাদের ঠিকমতো নিয়মিতকরণ করা হচ্ছে কিনা, তাদের DA দেওয়া হচ্ছে কিনা, তাদের সমস্যাগুলি সমাধান করা হচ্ছে কিনা, সেটাও তো দেখার বিষয়। সেটাও তো সরকারের, সরকার তো অভিভাবক, সরকার তো এখানে অভিভাবক, কর্মচারীরও সেই সরকার চালিয়ে নেওয়ার যারা একটা মাধ্যম। এখন কর্মচারীরা যদি সঠিক কাজকর্ম না করে, সরকার কীভাবে চলে? সরকার তো খুব সুন্দরভাবে চলছে, উন্নতি হচ্ছে বারবার। সরকারের বিভিন্ন মন্ত্রী মহাশয় তারা বারবার সাংবাদিক সম্মেলন, এইভাবে সাংবাদিক সম্মেলন, সেইভাবে সাংবাদিক সম্মেলন করছে, করে বলছে ত্রিপুরা সব মানে উন্নতির শিখরে আছে, উন্নয়ন একদম আকাশ ছুঁই ছুঁই। তাহলে সে উন্নয়নটা কার জন্য হচ্ছে? সরকারি কর্মচারীদের জন্যই তো হচ্ছে। মানে কি, এক কথায় পরিষ্কার, সরকারি কর্মচারী ঠিকঠাক কাজ করছে বলে সরকার উন্নয়ন চলছে, সরকারের এত গুণ মানুষের গাচ্ছে, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল পর্যায়ে সরকারের গুণ গুণাগুণ চলে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বারবার প্রশংসিত হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে তো অফিসে গিয়ে এ টু জেড কাজ করে দেয় না? বিভিন্ন দপ্তরগুলি, এগ্রিকালচার ডিপার্টমেন্টটা এত ডেভেলপ কীভাবে হচ্ছে? এগ্রিকালচার ডিপার্টমেন্টের কর্মীরার জন্য। অর্থ দপ্তরটা ডেভেলপ হচ্ছে অর্থ দপ্তরের কর্মীর জন্য। তারপর আমাদের এডুকেশন ডিপার্টমেন্টটা এত ডেভেলপ, এত উন্নতির শিখরে পৌঁছেছে এডুকেশন ডিপার্টমেন্টের কর্মচারীদের জন্য। মন্ত্রীমশাই তো ডাইরেক্ট এই দপ্তরটা চালায় না, অর্থাৎ কর্মচারীরা ঠিকঠাক কাজ করছে বলেই দপ্তরগুলো খুব সুন্দরভাবে সামনের সারিতে গিয়ে উন্নতির শিখরে পৌঁছেছে। এখন যারা এই দপ্তরটাকে চালিয়ে নিয়ে গেছে, যারা দপ্তরের জন্য দিনরাত খেটে যাচ্ছে, তারা তাদের প্রতি কি কর্মচারী সরকারের কোনো দায়িত্ব বা অভিভাবকতা আছে তো নাকি? এখানে বিগত সরকারের সময় কর্মসংস্কৃতি যেরকম, এখনও কর্মসংস্কৃতি সেই একটা লাইন বলেই সব ঝেড়ে দেওয়া হয়। বিগত সরকারের সময় বছর দুইবার দিয়ে দেওয়া হতো, এখন কি বছর দুইবার দিয়ে দেওয়া হয়? বিগত সরকারের সময় সেন্ট্রালে আর স্টেটে সেম গভর্নমেন্ট ছিল না বলে কর্মচারীদের বঞ্চনা ছিল, তখন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আসার পর সপ্তম বেতন কমিশন দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে, সেই যে প্রতিশ্রুতি সেগুলো সেগুলো কি পালন করা হয়েছে? ফিক্সড পে সিস্টেম কি তুলে দেওয়া হবে? লিখিত পরীক্ষার মধ্যে চাকরি পেয়ে ফিক্সড পেতে শিক্ষকরা টেট পাস করতে হবে, ডিএলএড বিএড পাস করতে হবে, টেটে sixty percent fifty five percent marks নিয়ে পাস করতে হবে, সার্টিফিকেট নিয়ে বেরোবে, তারপর চাকরিতে দিতে হবে ফিক্সড। এটা কি মানা যায়? অর্থাৎ টাকা পয়সা দেওয়ার সময় মানে সরকার যে নিয়মগুলো আছে, ফিক্সড পে দেওয়া যাবে না, অনিয়মিত নিয়মিতন করতে হবে, সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিত করতে হবে, এই নিয়মগুলি মানতে রাজি নয়। কিন্তু যখন কর্মচারীদের মানে আইন কানুন কঠোর করতে হবে, তাদের প্রতি মানে নতুন নতুন আইন প্রণয়ন করতে হবে, এক্সমা এক্সমা লাগাতে হবে, তখন সরকার ঠিক আছে। কিন্তু দেনা পাওনার বিষয়ে বিষয়ে আর্থিক অবস্থা যখন, আর্থিক কথা যখন চলে আসে, তখন কিন্তু নিয়ম সব পাল্টে যায়। কারণ প্রতিশ্রুতি ছিল ফিক্সড পে কর্মচারীদের বা অনিয়মিত নিয়মিত কর্মচারী যারা চুক্তিবদ্ধ কর্মচারীদের আছে তাদের নিয়মিতকরণ করা হবে, ধাপে ধাপে নিয়মিতকরণ করা হবে। কিন্তু গত ছয় সাত বছরে কিন্তু তাদের সেই নিয়মিতকরণ কিন্তু আজও করা হয়নি। আগে যে একটা রুলস রেগুলেশন ছিল দশ বছর নিয়মিতকরণ করার নিয়ম ছিল ছিল অনিয়মিত কর্মচারীদের, সেই রুলসটা পর্যন্ত তুলে দেওয়া হয়েছে। তাহলে অনিয়মিত কর্মচারীদের তো সেম সাত আট ঘন্টার আট সাড়ে সাত ঘন্টা আট ঘন্টা ডিউটি করতে হচ্ছে, বেতনের সম্বন্ধে সমকার্য সমবেতন পাচ্ছে না, চুক্তিবদ্ধ কর্মচারীরা সমকার্য সমবেতন পাচ্ছে না, নিয়মিত কর্মচারী বছর দুই দুইবার দিয়ে পাচ্ছে না, সপ্তম বেতন কমিশনের যে সুযোগ সুবিধা সেটা দেওয়া হচ্ছে না, অষ্টম বেতন কমিশন পাবে কি না সে বিষয়ে সন্দেহ। কিন্তু নিয়ম যেটা, কাজ ঠিকঠাক করতে হবে, বায়োমেট্রিক সময়ে দিতে হবে, যেটা দায়িত্ব সেটা করে যেতে হবে, ডেইলি রিপোর্ট করতে হবে হায়ার বসকে, আমি সারাদিন কী কী কাজ করেছি। একটা সময় পরে বস যদি সেই রিপোর্টে খুশি হয় তাহলে স্যালারি হাইক ইনক্রিমেন্ট, যদি বস খুশি না হয় ইনক্রিমেন্ট স্তব্ধ, স্যালারি হাইক পাবে না। অষ্টম বেতন কমিশন এই তো নিয়ম আনা হচ্ছে। এখন যতই নিয়ম হোক আমরা মানতে রাজি, কারণ বায়োমেট্রিক আমাদের বেতন দেওয়া হয় সকাল দশটা থেকে সাড়ে পাঁচটা কাজ করার জন্য। বায়োমেট্রিক আনলে আমরা খুশি, বায়োমেট্রিক সমস্ত কর্মচারী বায়োমেট্রিক দেবে, এন্ট্রি দেবে, কাজ করব বেতন নিব, কাজ না করলে বেতন নেই, ঠিক আছে আমরা কাজ করব, প্রতিদিন যে যে কাজগুলো করেছি সেই কাজগুলো রিপোর্টে আমরা জানাবো, সেই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। নিয়মকানুন আনুক সরকার, যত নিয়মকানুন আনুক আনবে, আমরা সেইভাবে কাজকর্ম করে যাব। সরকার যেভাবে উন্নত শিখরে পৌঁছেছে আমরা সেইভাবে সরকারকে আরও উন্নত শিখরে নিয়ে পৌঁছে যাবো, পৌঁছাবো। কিন্তু অভিভাবকেরও জানা দরকার যে বঞ্চনা চলছে, সেই বঞ্চনা কিন্তু অবসান করার দরকার। কারণ নিমন্ত্রণ যখন করা হয়েছিল তখন বলা হয়েছিল আমাদের বাড়িতে নিমন্ত্রণ আসার জন্য, নিমন্ত্রণ আসলে সপ্তম বেতন কমিশন দেওয়া হবে, সেন্ট্রালের সমস্ত দুঃখ দুর্দশা যেগুলো সেন্ট্রালে যে বঞ্চনাটা আছে সেন্ট্রালের সমস্ত বেতন দেওয়া হচ্ছে না সেটা দেওয়া হবে, ফিক্সড পে তুলে দেওয়া হবে, অনিয়মিত নিয়মিতন করা হবে। কিন্তু যখন বাড়িতে নিমন্ত্রণ খেত খাওয়ার জন্য গেল, নিমন্ত্রণ টিমন্ত্রণ খেতে গেল, তখন দেখা যাচ্ছে না সপ্তম বেতন কমিশন দেওয়া হচ্ছে নাকি দিয়ে দেওয়া হচ্ছে, বকেয়া বকেই রয়ে গেলো, উল্টো আরও নতুন নতুন নিয়ম চাপিয়ে দেওয়া হলো, এগুলা করতে হবে ওইগুলা করতে হবে, কাজের পরিধি বাড়িয়ে দেওয়া হলো, কর্মচারীর সংখ্যা দিন দিন কমছে, গত তিরিশ চল্লিশ হাজার কর্মচারী গত ছয় সাত বছর চলে গেছে, নতুন করে ইউফিস আনা হচ্ছে, ইউফিসের মাধ্যমে কাজ বাড়ছে, একবার ফাইলপত্র হাতে কলমে করো, কম্পিউটারে করো, আবার ইউফিসে করো, কিন্তু কর্মচারী কি নতুনভাবে নিয়োগ হয়েছে? এত কর্মচারীর সংখ্যা দিন দিন কমছে, কাজের পরিমাণ দিন দিন বাড়ছে, কিন্তু সেদিকে কোনো মানে তদারকি নেই। স্যালারি দেওয়ার সময় স্যালারিটা কত কমে সারা যায় সেটা বিষয়, তেইশ পার্সেন্ট দিয়ে বকেয়া রয়েছে, কবে দেওয়া হবে সেই বিষয়ে সন্দেহ। আর এক বছর হাতে সময় আছে, এরপর অষ্টম বেতন কমিশন চালু হয়ে যাবে, তখন তো আর সপ্তম বেতন কমিশন সুযোগ সুবিধা পাওয়া যাবে না। তারপর কি আগের মতো কি ডিএ যে লসটা হয়েছিল সপ্তম বেতন কমিশন বা ষষ্ঠ বেতন কমিশনের সময়, সেই ডিএর লসটা এবারও কি হবে? আগেরটা ঠিক আছে মেনে নেওয়া যায়, বিগত সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট ছিল না, এখন তো সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট, তারপরেও কি ডিএর ব্যবধানটা এতই থাকবে? তারপরেও কি ডিএর লসটা ত্রিপুরা সরকার কর্মচারীদের হবে? সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। আমরা সরকারের সাথে ছিলাম, সরকারের সাথে আছি, সরকার নিয়ম করুক। অফিস টাইম দশটা সাড়ে পাঁচটা, অফিস টাইমের পরে তো আমার সাথে আর কোনো নিয়ম বা জোরজবস্তি হবে না। অফিস টাইমে যা যা নিয়ম করা করবে। আমরা যেহেতু নুন খাচ্ছি, আমরা যেহেতু চাকর, সরকারি কাজ করছি, সরকারের নুন খাচ্ছি, সরকারের হয়ে আমরা কাজ করব। সরকার হয়ে বলতে এটা সরকার পরিচালিত করার জন্য যে কাজগুলো করব সেই কাজগুলো আমরা করে যাব দেশ বা রাজ্যের উন্নতিতে, এটা আমাদের কর্তব্যের ভিত্তিতে পড়ে। কিন্তু আমরা যে বঞ্চনা হয়ে আছে, আমাদের যে বঞ্চনাটা চলছে, সেটাও কিন্তু সরকারের দেখার দায়িত্ব অ্যাজ এ অভিভাবক হিসাবে, এজ এ পরিবারের কর্তা হিসেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.